গণতান্ত্রিক শোষণ ও বৈষম্য মুক্ত সোনার বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে গণতান্ত্রিক অগ্রযাত্রায় বাধা সৃষ্টিকারী সরেচার শাসনের বিরুদ্ধে ছাত্র জনতার জুলাই গণ অবস্থানের চেতনায় অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ আম জনতা পার্টি প্রতিষ্ঠিত হলো আমরা তিনটি আমরা নয়টি দফার আলোকে বাংলাদেশ আমজনতা পার্টির কর্মসূচি অবহিত করব। এক বাংলাদেশ আমজনতা পার্টি ক্ষমতা কুক্ষিগত করা নয় বরং সুযোগ্য নাগরিক ও ভোটার তৈরি করার মাধ্যমে যোগ্য প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচন করে মানুষের সামাজিক ও রাজনৈতিক অধিকার নিশ্চিতকরণের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা গ্রহণে বিশ্বাসী দুই মুক্তিযুদ্ধ জুলাই চব্বিশের গণভুত্থানের চেতনা ধারণ করে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালীকরণ সার্বভৌমত্ব সাম্প্রদায়িকতা প্রতিরোধে জেন্ডার সমতা নারীর ক্ষমতায়ন লক্ষ্যে আয় বৈষম্য সুরক্ষা ধর্মীয় সংখ্যালঘু অনুন্নত সম্প্রদায় অনগ্রসর গোষ্ঠীর প্রতি বিশেষ দৃষ্টি প্রদান করা হবে বাংলাদেশ আমজনতা পার্টির মূল ভিত্তি তিন উৎপাদনমুখী কৃষি ব্যবস্থা প্রযুক্তি ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ ও জাতীয় সমৃদ্ধির অর্জনে বাংলাদেশ আমজনতা পার্টি দৃঢ় প্রতিজ্ঞ থাকবে চার সাম্রাজ্যবাদ নয় নয়া উপনিবেশ আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে সুরক্ষার জন্য শক্তিশালী পররাষ্ট্রনীতি ও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান উন্নীত করার দিকে বাংলাদেশ আমজনতা পার্টি লক্ষ্য রাখবে গ্রামীণ জীবন ভিত্তিক উন্নয়ন কর্ম পরিকল্পনা গ্রহণের মাধ্যমে পল্লী উন্নয়ন কর্মসূচিতে অগ্রাধিকার প্রদান করা খাদ্য বস্ত্র স্বাস্থ্য বাসস্থান শিক্ষা চাহিদা পূরণের এই ধরনের কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশ আমজনতা পার্টি সক্রিয় ব্যবস্থান গ্রহণ করতে প্রতিজ্ঞাবদ্ধ বহুদলীয় রাজনীতি অবাক সুযোগ গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ও জনগণের প্রত্যক্ষ ভোটে জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সংসদীয় সরকার পদ্ধতি মাধ্যমে স্থিতিশীল শাসন ব্যবস্থা সুনির্দিষ্ট লক্ষ্যে বাংলাদেশ আমজনতা পার্টি কাজ করবে দলের মধ্যে আভ্যন্তরীণ নেতৃত্ব নির্ধারণের ক্ষেত্রে পরিবার ভিত্তিক বা ব্যক্তিভিত্তিক অগ্রাধিকার বিলোপ করার মাধ্যমে দলের মধ্যে গণতন্ত্রের ধারা সৃষ্টি চর্চা বজায় রাখার ক্ষেত্রে পার্টি কোন রূপ সমঝোতা করবে না করেছে। সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা প্রণীত পবিত্র সংবিধানের মৌলিক মানবাধিকার সংরক্ষণ স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে তা বলবৎকরণের মাধ্যমে জনগণের মৌলিক অধিকার নিশ্চিতকরণের লক্ষ্যে নিরলস কাজ করতে বাংলাদেশ আম জনতা পার্টি অবিচল থাকবে স্বাধীন ও স্বয়ং সম্পূর্ণ বিচার বিভাগের জন্য নির্বাহী বিভাগ থেকে পৃথকীকরণ প্রাতিষ্ঠানিক কাঠামো ঢেলে সাজানো সকল প্রকার প্রভাব বিচার কার্যক্রম পরিচালনার লক্ষ্যে যুক্তিযুক্ত সংখ্যক বিচারক ও অন্যান্য জনবল নিয়োগ বিচার প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট অন্যান্য সরকারি প্রতিষ্ঠান এর সাথে সম্পৃক্ত সমন্বয় নিশ্চিত করা এবং সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠান করতে বাংলাদেশ আমজনতা পার্টি প্রতিজ্ঞাবদ্ধ থাকবে জনগণের সেবা প্রাপ্তির ক্ষেত্রে সকল প্রকার দুর্নীতি প্রতিরোধ ও নির্মূল করার মাধ্যমে প্রাতিষ্ঠানিক শুদ্ধাচার নিশ্চিত করা কৃষি শিক্ষা স্বাস্থ্য সহ সকল সেবা সহজলভ্য করতে বাংলাদেশ আমজনতা পার্টি দৃঢ় থাকবে বৈশ্বিক ও আঞ্চলিক রাজনীতির মেরুকরণের ভারসাম্য বুঝে জোট নিরপেক্ষতার ভিত্তিতে আন্তর্জাতিক বন্ধুত্ব তৃতীয় সমতা রক্ষার মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রসমূহ এবং তৃতীয় বিশ্বের অন্যান্য রাষ্ট্রসমূহ ভাতৃপূত রাষ্ট্রসমূহের সাথে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্যে বাংলাদেশ আমজনতা পার্টি রাজনীতি পরিচালনা করবে আমাদের স্লোগান শিক্ষা সমতা সুবিচার যেখানে আমজনতা হাঁটবে সেখানে